লা লিগা ফুটবলে গতরাতে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হয় লেস প্যালেন্সের বিপক্ষে। লেস প্যালেন্সের সেবলিয়া তিনি এক মিনিটেই দলকে এগিয়ে দেয় এবং রিয়াল প্রথমার্ধের এক মিনিটেই পিছিয়ে যায় এক শূন্যতে। পরবর্তীতে আঠারো মিনিটে এমবাপ্পের গোলে ম্যাচের সমতায় ফিরে রিয়াল এবং ডিয়াজের গোলে তেত্রিশ মিনিটে ম্যাচে দুই একে লিড নেয় রিয়াল এবং ম্যাচের তার ঠিক তিন মিনিট পরে এমবাপ্পের আরেক গোলের মাধ্যমে ম্যাচে তারা তিন একে লিড নেয় এবং পরবর্তীতে এই ম্যাচে প্রথমার্ধ আর কোনো গোল হয়নি এবং সেকেন্ড হাফে খেলতে নামলে ছাপ্পান্ন মিনিটে রদ্রিগোর গোলে ম্যাচে চার একে লিড হয় এবং চৌষট্টি মিনিটে লেস প্যালেন্সের একজন ফুটবলার লাল কার্ড দেখে মাঠ ছাড়লেও রিয়াল মাদ্রিদ আর কোনো গোল করতে পারেনি এবং তারাও আর কোনো গোল শোধ দিতে পারেনি। বিদায় ম্যাচটি রিয়াল চার এক গোলের ব্যবধানে জিতে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা দখল করলো এবং লেস প্যালেন্স তারা পয়েন্ট টেবিলের বাজে অবস্থানে আছে, যেখান থেকে তাদের চ্যাম্পিয়ন বা রানার আপ বা সেরা চারে খেলাটাই এই কঠিন হয়ে যাবে।